জয় শ্রীরাম। রামের নাম নিলে পাপীরাও মুক্তি মিলে, পাপীদেরও মুক্তি মিলে। উদাহরণ জানতে চান তো জেনে নিন, যখন লক্ষ্মণকে শক্তিশাল মারা হয়েছিল মেঘনাথ, তখন honumanji এই হিমালয় পর্বতে যাচ্ছিলেন মৃত সঞ্জীবনী আনার জন্য, আকাশপথে যাচ্ছিলেন। তখন কালনেমে, কালনেমি কী ছিল? অসুর ছিল। সে এক সন্ন্যাসীর বেশ ধরে এই হনুমানের পথে বাধা হওয়ার জন্য সে বসে আছে। তো হনুমান তো রাম ভক্ত, তো সে কী করলো, তার ছল করে তার রূপ পরিবর্তন করে একজন সাধু সন্ন্যাসী হয়ে গেল। তখন সে বসে বসে কীর্তন করছে কিভাবে, শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম শুনি, আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তার গুণগান করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম শুনি, আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তার গুণগান করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম। আরে এদিক থেকে হনুমান যখন দেখলো, আরে এখানে তো একজন রাম ভক্ত দেখছি, মানে সাধকের কাছে গেলে কিছু কৃপা পাওয়া যেতে পারে। তো তার আগে ওই ওই তো কালনেমি অসুর, সে কী করছে, রামকে হনুমানকে উদ্দেশ্য করে বলছে, আরে ও আকাশগামী, তুই রাম ভক্ত অনুগামী, তুই রাম নাম সুধা পান কর, অন্তরের তৃষ্ণা দূর কর, তুই রাম নাম সুধা পান কর, অন্তরের তৃষ্ণা দূর কর। তো এই কথা শুনে হনুমান মাটিতে নেমে এলো। তাকে জিজ্ঞেস করলো, জয় শ্রীরাম, আপনি কি রামের ভক্ত? হ্যাঁ, খুব রামের ভক্ত। কালনেমি তো অসুর, সে হনুমানকে আটকানোর জন্য তার ছল করে রাতটা পার করার জন্য এখানে রেখেছিল। তো তারপর কি হলো, তো তাকে আটকানোর জন্য বিভিন্ন বলতেছে যে তোকে কে এখানে পাঠিয়েছে আর কি সব কিছু আমি জানি। লক্ষ্মণ মেঘনাথ মেরেছে শক্তিশাল, রাম তোর বড়ই দুঃখে আছে, আর তোকে পাঠিয়েছে এক বৈদ্যরাজ। আপনি সব জানেন? হ্যাঁ, আমি ত্রিকালদর্শী, আমি সব জানি। এখানে তুই বিশ্রাম কর, স্নান ধ্যান করে তুই এখানে বিশ্রাম কর। তো হনুমান বলছে, না, সেবকের বিশ্রাম করার কোনো আজ্ঞা নেই, আমাকে রাতের মধ্যেই মৃত সঞ্জীবনী নিয়ে যেতে হবে। তো সাধক কি বলছেন, কালনেমি তো সন্ন্যাসীর বেশি আছে, সে বলতেছে ও নিয়ে তুই কোনো চিন্তা করিস না, স্নান ধ্যান করে চলে আয় তুই, স্নান ধ্যান করে চলে আয় তুই, যাবে পথের গ্লানি রে বহু দূরে যাবি রাত কাটায় এখানে, যাবে পথের গ্লানি রে বহু দূরে যাবি রাত কাটায় এখানে, যাবে পথের গ্লানি রে। তাকে বলছেন তুমি স্নান দান করে এখানে চলে এসো, সেখানে কিছু বিশ্রাম করো, পথের গ্লানি কেটে যাবে। না, আমার ওখানে পৌঁছতে হবে, সঞ্জীবনী আনতে হবে। তো তিনি সিদ্ধ পুরুষ কি বলছেন? বলছেন যে এইভাবে, তুই যে পর্বতে যাবি আমি নিমিষেই পৌঁছে দেব। বাবা, এটা শুনে তো হনুমান, আরে ত্রিকালদর্শী, উনি সব জানেন, যখন বলতেছেন তাহলে ঠিকই তো হতে পারে। তো তার খুব খিদা পেয়েছে, তিনি বলতেছেন যে তোর ক্ষুধা তৃষ্ণা থাকবে না, আমি সে মন্ত্র বলে দেব। হনুমান তখন বলছে আচ্ছা আচ্ছা, তাহলে তো স্নান করে আসতেই হয়। তো আমার প্রভু শ্রী হনুমানজি তো চলে গেলেন, সেবক তিনি গেলেন স্নান করতে। সেখানে গিয়ে স্নান যখন করছেন তখন একটা কুমির এসে তাকে ঝাপটে কামড় মেরে ধরার জন্য এসেছিল। তো ওটা কিন্তু কুমির ছিল না, একটা দেবী অভিশপ্ত হয়ে সেই কুমিরের বেশে ছিল। তো হনুমান তাকে যখন মেরে ফেললেন তখন তার দেহান্তরে তিনি দেবীটা দেবী বেরিয়ে আসলেন এবং বললেন সব কথা, এইটা সন্ন্যাসী নয়, এটা কালনেমে, কালনেমে তোমার পথ রুদ্ধ করার জন্য এই সাধু সন্ন্যাসীর বেশ ধরে আছে, তুমি সাবধান। তো হনুমান সব জেনে গেল, স্নান ধ্যান করে আসলো। তখন তো জানে সব কিছু। তখন কালনেমি ধরা পড়লো, কালনেমিকে হনুমান বধ করলেন এবং তিনি স্বর্গপ্রাপ্তি হলেন। কিভাবে? কারণ তিনি মৃত্যুর আগে রামের নাম জয় করেছেন। সো নামের রাম জপ করলে পাপি তাপি উদ্ধার হয়ে যায়। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম জপি, আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তার গুণগান করি। শ্রীরাম জয় জয় রাম, শ্রীরাম জয় জয় রাম, আমি শুধু রামের নাম শুনি, আমার পরম সুখ শুধু রামের নামে, আমি তার গুণগান করি। জয় শ্রীরাম।